দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
জি বলছিলাম আমাদের জয় বাংলার সৈনিকেরা ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন, যুক্তরাষ্ট্রে আমাদের জয় বাংলার সৈনিকেরা ইটালি, জাপান, লন্ডন সব জায়গা থেকে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা একাত্তরকে ভালোবাসে পিনাকিকে ঘেরাও দিছে।
Action, action! Action, action! যুবলীগের অ্যাকশন! পরস্পরের অ্যাকশন! নীতিভাইয়ের অ্যাকশন!
পিনাকি অনলাইনে একের পর এক পাঁচই আগস্টের পূর্ব থেকে জুলাই আন্দোলন থেকে বাংলাদেশের জনগণকে বার্তা দেয়, অনলাইনে বড় বড় কথা বলে, কিন্তু জয় বাংলার সৈনিকদের সামনে এসে কথা বলার মতো সাহস পায় না। ইতিমধ্যে আপনারা জানেন নিঝুম মজুমদার ভাই, তিনি কিন্তু বারবার তাকে দাওয়াত দিছে, চ্যালেঞ্জ ছুড়ে দিছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নাই, এবং কি আমাদের সেই নিঝুম ভাইয়ের সাথেও তারা দেখা করে নাই। ইতিমধ্যে আপনারা অবগত আছেন আমার জাতিসংঘের সেই ডক্টর সুবি ইউনূসের নেতৃত্বে এনসিপি বনাম লাগালাগি ফাটি, পাশাপাশি মির্জা ফখরুল থেকে জামাত শিবিরের পাখি প্রেমিকেরা পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের খণ্ড নিয়ে যেখানে বহির্বিশ্বের শক্তির কাছে ভূখণ্ড বিক্রি করে দেওয়ার জন্য তারা একের পর এক পশ্চিমা বহির্বিশ্বের শক্তি তারা বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে জাতিসংঘে যখন তারা এয়ারপোর্টে যায়, ডিম থেরাপির পরবর্তীতে একের পর এক নাটক তারা দেখাচ্ছে, মিথ্যা গুজবের প্রচারণা চালাচ্ছে। অন্যদিকে জয় বাংলার সৈনিকেরা একের পর এক ডিম থেরাপি দিচ্ছে, রাজপথ কাঁপাচ্ছে, তারা সামনে আসা কথা বলার সাহস পাচ্ছে না। তারা একাত্তর মুক্তিযুদ্ধ এবং কি বঙ্গবন্ধু আদর্শ সৈনিকদের জয় বাংলা সৈনিকদের সামনে দাঁড়াতে তাদের সাহস পাচ্ছে না। ইতিমধ্যে আপনারা অবগত আছেন। আমি ধন্যবাদ জানাই সেই সকল আমাদের জয় বাংলা সৈনিক ভাই বোনদেরকে, এভাবে রাজপথে কাঁপাচ্ছেন, জয় বাংলা সৈনিকদেরকে উজ্জীবিত করতেছেন। শুধুমাত্র আপনারা ওইখানে প্রবাসী আমাদের সেই সকল নিউ ইয়র্কের সকল প্রবাসী ভাইদেরকে হাজারো সালাম জানাই। সব জায়গা থেকে আপনারা যেভাবে আমাদের জয় বাংলার সৈনিকেরা সবাই ঐক্য হয়ে রাজাকার বংশের সন্তান ডক্টর সুবি ইউনূসের নেতৃত্বে যারা ওইখানে গেছে বাংলাদেশকে, বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দেওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, আর তারই বিপক্ষে আপনারা প্রতিবাদে গর্জে উঠছেন বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য। আপনাদেরকে হাজারো স্যালুট এবং কি ভালোবাসা রইল প্রবাসী জয় বাংলা সৈনিকদের পক্ষ থেকে, এমনকি বাংলাদেশে জয় বাংলা সৈনিকেরা আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনাদেরকে প্রচুর ভালোবাসা দিচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতেছেন অনলাইনে জয় বাংলা সৈনিকেরা আপনাদের দেখা দেখি সারা বাংলাদেশের প্রত্যেক এলাকায় মহল্লায় গর্জে উঠতেছে। এমনকি আপনারা যেদিন ডক্টর সুবি ইউনূস যারা ভাবিকে আপনারা ডিম থেরাপি দিচ্ছেন, তখনই আপনারা দেখছেন পরের দিনে জয় বাংলা সৈনিকেরা ঢাকা শহরে বিভিন্ন স্থান থেকে একের পর এক মিছিল নিয়ে রাজপথে কাঁপাছিল জয় বাংলা স্লোগানে। ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন। আমরা জয় বাংলা সৈনিকেরা কখনো ভয় করি না। আমরা জয় বাংলা সৈনিকেরা কখনো একাত্তরে পরাজিত শক্তির কাছে মাথা নত করবো না। আমরা যেভাবে অনলাইনে কথা বলি, আমরা রাজপথে সেভাবে লড়াই করি, আমরা সেটা জানি। আমরা একাত্তরের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে কিভাবে বাংলাদেশকে মুক্ত করছি, কিভাবে বাংলাদেশকে স্বাধীন করছি, শুধুমাত্র একাত্তরে জয় বাংলা সৈনিকেরা ভালো করে জানে, জয় বাংলা সৈনিকেরা জানে, বঙ্গবন্ধু আদর্শ সৈনিকেরা জানে। আমরা আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশে দীর্ঘদিন থেকে রাজপথ কাঁপাচ্ছি। ইতিমধ্যে ইতিমধ্যে বাংলার জনগণ এবং দেশ এবং বিদেশে সবাই অবগত আছে। আমরা কখনো মানুষ হত্যা করে আমরা ক্ষমতা আসতে চাই না। আমরা কখনো বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে ক্ষমতা আসতে চাই না। আমরা মানুষের ভালোবাসা এবং কি বাংলাদেশের ভূখণ্ডকে সুরক্ষিত রাখার জন্য, বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষার জন্য আমরা যে কোনো পদক্ষেপ নিতে পারি। তাই জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেভাবে আমরা জয় বাংলা সৈনিকেরা রাজপথে এই মুহূর্তে প্রবাসীরা বিভিন্ন দেশে এভাবে গর্জে উঠছে, আমাদের প্রাণপ্রিয় যারা বাংলাদেশে আপনারা অবস্থান করতেছেন, আপনাদের জায়গা থেকে আপনারা যেভাবে রাজপথ কাঁপাচ্ছেন, আপনারা হচ্ছেন প্রকৃতপক্ষে জয় বাংলা সৈনিক। দলের দুঃসময় বাংলাদেশের দুর্দিনে যারা কথা বলবে তারাই হচ্ছে বাংলাদেশের দেশপ্রেমিক হিসেবে চিহ্নিত হবে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে জয় বাংলা সৈনিক, তারাই হচ্ছে মুজিব সৈনিক, তারাই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সত্যিকারের ভালোবাসার একজন কর্মী। দলের সুসময় দলের ভিতরে কারা মীরজাফর তাদেরকে চিনা যায় না, দলের দুঃসময় আসলে তাদেরকে চিনা যায়। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দেবেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার বিজয় আসবে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।